Red file মানে যে কোনো জমা থাকা ফাইলটাকে রেড ফাইল বলে। অ্যাকচুয়ালি ধুলে মাখা জমে থাকা যে ফাইলগুলো আমাদের তো এত বছরে আমরা কোর্টে গেলে দেখতে পাবো যে ফাইলের বোঝা বাড়তে থাকে। এটা এই গল্পটা হচ্ছে 90 সালে তিনজন স্বাস্থ্যকর্মী যারা বানতলায় গিয়ে ব্রুটালি রেপ এবং মার্ডার হয়, গল্পটা সেখান থেকে শুরু। কিন্তু আমি 2000 এই প্রেজেন্ট সিচুয়েশনে দেখিয়েছি যে আমরা এই পরিস্থিতি দেখিয়েছি যে এখানেও ধর্ষণ একইভাবে হয়, দুদিন আগেও হয়েছে প্রগতি ময়দানে, তার আগের ঘটনা সবাই জানে, তার কদিন আগে কী ঘটনা ঘটলো। তো এটা একটা সামাজিক ব্যাধি এবং এর পেছনে রাজনৈতিক মদত তো আছেই, যারা প্রত্যেক সময় প্রত্যেকটা মুহূর্তে এরা এদেরকে সাপোর্ট করে আসে প্রত্যক্ষ পরোক্ষভাবে। এই জায়গা থেকে আমাদের বিরোধ, আমাদের ছবিটাকে দুটো স্প্যান দেখানো হয়েছে, আমাদের ছবিটাকে যাতে আমরা কিছু বলতে চেয়েছি একটা সামাজিক একটা দায়বদ্ধতা থেকে, যাতে যে রেপ তো আদিকাল থেকে মানুষ রেপের মানে মলেস্টেশনের শিকার হয়। আমরা দেখতে পাই যে সংখ্যাটা বাড়তে থাকে, যে অ্যাকর্ডিং টু NCRB rule অনুযায়ী 2021 সালে প্রতি ঘন্টা 21 সালের রেপ প্রতি দিনে 86 মানে ওমেন তাদের রেপের শিকার হতো এবং ঘন্টায় 39 জন মানুষ মানে মহিলা নির্যাতিত হতো। এটা কিন্তু রেজিস্টার, অনেক কেস রেজিস্টার্ড হয় না, যেগুলো পলিটিক্যাল প্রেশারে নিজের হয়তো কাছের লোকের দ্বারা বা ধর্মীয় কারণে, সুতরাং এগুলো রেজিস্টার্ড হয় না অনেক কেস। তার বাইরেও এই সংখ্যাটা কোথায় যাচ্ছে 21 বললাম, আর 2 বছর 4 বছরে তো আরও বেড়ে গেছে। সুতরাং এর সমস্যাটা কোথায়, এর সমাধান কি? আমরা সমাধান চেষ্টা করেছি, আমরা কিছু বলার চেষ্টা করেছি ছবির মাধ্যমে, আমরা কিছু জাস্টিস পাওয়ার চেষ্টা করেছি। এটি আমাদের ছবি যে প্রত্যেক সময় চেহারাগুলো বদলায়, সামাজিক রাজনৈতিক সব কিছু, কিন্তু আমরা একই জায়গায় দাঁড়িয়ে আছি। আমরা কতটা সিকিউর? বাড়ি থেকে বেরোতে গেলে আমরা কি সত্যিই সিকিউর? আমরা কি সত্যি সেই জায়গাটায় দাঁড়িয়ে আছি? এটাই আমার প্রশ্ন সবার কাছে, এই জায়গাটা আমার প্রশ্ন।
বললাম সেই 2022 সাল থেকে পরীক্ষা দেওয়া শুরু করেছি এবং পরীক্ষার ফলাফল বেরোবে 29শে মার্চ। আজকে সেটা একটা ঝলক পাচ্ছি, মানে সেই ঝলকটাও আর কি দেখার জন্য হা করে বসে আছি, ঝলকটা কীরকম হয়েছে। মানে হয় না আমরা সেই রেজাল্টের আগে যদি একটু ম্যাম বলে দেয় যে ম্যাম কত পেয়েছি একটু বলুন না, মানে ঠিক সেই রকমই আর কি একটা ব্যাপার হচ্ছে।
তোমার চরিত্র
আমার চরিত্রের নাম অর্ক দাশগুপ্ত। এই সিনেমাটা দুটো প্রেক্ষাপট আছে, এক হচ্ছে 1990, এক হচ্ছে 2022-23 এই সালগুলো। তো 2022-23 সালের আমি একজন ইনভেস্টিগেটিং অফিসার কলকাতা পুলিশের, এবং আমরা একটা কেস নিয়ে শুরু করতে তার ব্যাকগ্রাউন্ড চেক করতে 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 দেখতে পাই যে এই কেস সেই 1990 সাল অবধি লিঙ্ক, এবং সেটা উদ্ঘাটন করতে করতে আমরা বিভিন্ন রকম ফ্যাক্ট দেখতে পাই যেখানে পাওয়ার, পলিটিক্স, এভরিথিং একসাথে জড়িয়ে আছে, মিশিয়ে আছে। এবং আমরা একটা বার্তা বা আমরা একটা প্রতিবাদী বার্তা দেওয়ার চেষ্টা করেছি আমাদের এই ফিল্মটার মাধ্যমে যে এইসব ক্রাইম বন্ধ হওয়া উচিত, এইসব ক্রাইম থেমে যাওয়া উচিত। তো ফিল্মটা বাকিটা দেখা তো দরকার জানার জন্য। কিংশুকদার সাথে তো এটা প্রথম কাজ শুরু করি, তারপর তো এখন মানে একদম নিজের my dear হয়ে গেছে। কিংশুকদা is a very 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 মানে ওয়েল ওরিয়েন্টেড, একদম ওয়েল ভার্সড একজন ডিরেক্টর। খুব ভালোভাবে কাজ করেছে, ধরে কাজ করেছে, অনেক দিন ধরে কাজ করেছে এবং প্রত্যেকটা জায়গা খুব নিখুঁতভাবে দেখেছে। তো আমার মনে হয় সেটা ফলাফল বাকিটা তো 29 মার্চ থেকে লোকজন বলবে আমার কথাটা ঠিক না ভুল।
রেড ফাইল সম্বন্ধে বলতে গিয়ে আগে বলি যে আমি সেই বরুণ চক্রবর্তী অভিনেতা। তো সবচেয়ে আনন্দের দিন হচ্ছে এটা, বহু লড়াই করে আজকে মনে হচ্ছে ছবিটা রিলিজ করছি। হ্যাঁ, এবং অনেক বাধা বিপত্তি পেরিয়ে আমরা এই ছবিটা করেছি। কিন্তু এই ছবিটা করতে গিয়ে আমার যেটা ভালো লেগেছে, এই ছবিটায় আমার চরিত্রটা হচ্ছে আমি একজন পুলিশ অফিসার, সৎ পুলিশ অফিসার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিকার চেয়ে, হ্যাঁ, প্রতিবাদ করতে গিয়ে অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে কম্প্রোমাইজ করতে হয়েছে, যা পলিটিক্যাল এসে হয় আর কি। তো সুতরাং আমার মনে হয় রেড ফাইলটা পাবলিকের ভীষণ ভালো লাগবে। যদিও অনেক দিন, অনেক বছর আগেকার একটা জ্বলন্ত একটা সাবজেক্ট নিয়ে এই ছবিটা করা, তো সেখানে আমি দুজনকে মূলত মানে প্রশংসার মানে যোগ্য বলে মনে করি। এক হচ্ছে আমাদের প্রডিউসার নীলেশ স্যার। এই ধরনের সাবজেক্ট নিয়ে এখন মানে ছবি করা একটু জোর লাগে, মানে এখানে দম লাগে যে সত্যিটাকে তুলে দেওয়া, কেন আমরা সত্যিটাকে তো মানে সবসময় গোপন রাখার চেষ্টা করি, অপ্রিয় সত্য যেটাকে বলে। আরেকটা হচ্ছে কিংশুক। আর আমি গর্বিত এই কারণেই, আমি না কিংশুকের একদম প্রথম ছবি থেকে আমি আছি। হ্যাঁ।
আমার ডেবিউ ফিল্ম এটা, তো অবভিয়াসলি ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার ক্যামেরার সামনে। তার আগে আমি ডান্স করেছি, বাট এত বড় ক্যামেরার সামনে আমি জীবনে প্রেজেন্ট করিনি নিজেকে, তো খুবই ভালো লেগেছে সবার সাথে কাজ করে।
নার্ভাস তুমি কি নার্ভাস ছিলে?
কাজ করেছিল নাকি খুব ইজি গোয়িং ব্যাপারটা ছিল?
ব্যাপারটা খুবই ইজি গোয়িংও না, আবার খুব ডিফিকাল্টও না, কারণ কি আফটার অল আমি ডান্স করি, তো expressions and all is very very much আমার সাথে সিমিলার। তো লাস্টে যখন আমাকে কিংশুক আঙ্কেল ক্যামেরার সামনে দাঁড় করিয়েছিল, আমার জন্য খুব ইজি হয়েছিল। ফার্স্টে I was a bit nervous ক্যামেরার সামনে আসার আগে, বাট আমি যখন শ্যুট করা শুরু করি সব কিছু খুব ইজি হয়ে গেছে। সানিক্ষা রয়। আমার এখানে চরিত্র হচ্ছে একটা ক্রিমিনাল সাইকোলজিস্টের, সেখানে সে কি করে এই কেসটার সাথে ইনভলভ হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। জাস্ট বলবো আমি একটা ক্রিমিনাল সাইকোলজিস্ট ভূমিকা নিয়েছি। আমার বাবা না, আমার আঙ্কেল হয়।
সেটা যদি বলেন।
হ্যাঁ, কিংশুক আঙ্কেল আমার ফ্যামিলি ফ্রেন্ড হয়। আমি অনেক বছর ধরে চিনি কিংশুক আঙ্কেলকে, আর এই অপরচুনিটিটা দেওয়ার জন্য thank you Kingshuk uncle.
Red files দেখে আমার প্রথম যেটা মনে হয় লাল রঙের একটা ফাইল, যেটা নড়তে অনেক সময় লাগে, আর ট্রেলারটা দেখে মনে হলো ভীষণ তাড়াতাড়ি নড়ছে এবং খুব বড় ছবি হতে চলেছে, সকলের কাছে পৌঁছবে খুব তাড়াতাড়ি। It is not a red kind of a thing. Red নিয়ে আমার কোনো আলাদা সমস্যা নেই, কিন্তু রেড ফাইলস হয় না, নড়তে চড়তে সময় লাগে, সেই বিষয়টা তাই নয়। আমার যেটা মনে হচ্ছে খুব সোশ্যাল মেসেজ আছে ছবিটাতে, খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছবে।
এরকম একটা বিষয়ের উপরে ছবি, এর আগে কিন্তু খুব কম আছে যে এরকম বিষয় নিয়ে সেই সাহসিকতার সাথে মানে ছবি যেটাকে বলা যায়, সেটা নিয়ে কি বলবেন?
আমি এটা নিয়ে একটাই কথা বলবো যে যতক্ষণ আমি ছবিটা পুরো দেখছি, সাহস কতটা হয়েছে সেটা তো বুঝতে পারবো না। সাহসিকতা আছে ডেফিনেটলি বোঝা যাচ্ছে, এবং যে ধরনের বিষয় নিয়ে ছবি সেটা খুব ইম্পর্টেন্ট। আজকের দিনে সাধারণ মানুষের কাছে সেই মেসেজটা পৌঁছানো খুব ইম্পর্টেন্ট। কিন্তু কতটা সাহস ডিরেক্টর করেছেন, প্রডিউসার করেছেন, অভিরূপ করেছেন, কিঞ্জল নন্দ করেছেন, বিদীপ্তা করেছেন, সেটা তো আমরা বুঝতে পারছি না যতক্ষণ আমরা সিনেমাটা দেখব। সিনেমাটা দেখে সেই সাহসিকতার পরিচয় আমরা পাবো এবং আমরাও দুঃসাহসিকভাবে সেই ছবিটাকে তখন সাপোর্ট করব।
29শে মার্চ, আমি একটু একটু ইন্টারাপ্ট করি, 29শে মার্চ দুজনের ইনভিটেশন আছে, সিনেমাটা দেখে কিন্তু ইন্টারভিউটা নিতে হবে।
একটাই কথা বলতে চাই, এই রিসেন্টলি বিং আ ওম্যান, এ পলিটিক্যালি আমি এই কথাটা বলছি, সন্দেশখালিতে যেটা হলো কিংবা আজকে জেলে যে কজন মহিলা প্রেগনেন্ট, সেটা নিয়ে এই লাস্ট উমেন্স ডেতেও আমি সেই কথাটা নিয়ে বলে এসেছি, আবারও বলবো যে মেয়েদের সুরক্ষা নিয়ে আর কেউ নয়, মেয়েদেরকে এগিয়ে আসতে হবে। এবং এই যে একটা ছোট বড় মেজো কিংবা যেরকমই একটা ভেঞ্চার হোক, এই যে সাহসটা দেখিয়ে যে একটা সত্যি ঘটনাকে রিএন্যাক্ট করে কারোর সেন্টিমেন্টকে আঘাত না করে এটাকে পোর্ট্রে করা অ্যান্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া where the loopholes are, আমার মনে হয় এই ভেঞ্চারটা আরও বেশি করে হওয়া উচিত। মানে as a member of the entertainment industry being celebrated, every hero, every director, everyone is celebrated around. আমাদেরকে এই মানে আমি তো নিজেকে খুবই ছোট একটা পার্ট মনে করি, but big directors, big heroes, they should take the responsibility to speak about it more. And very well done, Abhirup.
Thank you.
সেন্সারের যে ডাইরেক্টিভটা আছে সেটা সবসময় অ্যাজ এ পরিচালক, আমি বলছি অ্যাজ এ ডিরেক্টর, একজন পরিচালক হিসেবে আমি সে সময় সবসময় আমি সেই ডাইরেক্টিভটা মেনেই ছবি করব। ছবি করার সময় সেটা আমার মাথায় রাখতে হবে। সেটা আমার মনে হয় আমার পরিচালক যিনি আমাদের অভিরূপের ছবির যিনি পরিচালক কিংশুক, তিনিও মাথায় রেখে ছবি করেছেন। এবার বিষয়টা হচ্ছে যে অনেক কিছুই করতে মানুষের ইচ্ছা করে, অনেক কথা বলতে ইচ্ছা করে। আমার এখন তোমাদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে এই বিষয় নিয়ে আরও অনেক কথা বলতে ইচ্ছা করছে, যেটা অভিরূপ বলেনি, যেটা কিংশুক বলেনি, আমার ইচ্ছা করছে, যেটা পিয়ান বললো না, ইচ্ছা করছে। বাট সেন্সার বা কোথাও মেন্টালিটি আমার কোথাও মানসিকভাবে আমাকে আটকাচ্ছে সেটা বলতে পারবো না। কিন্তু সেই সময় খুব শিগগিরই আসছে যখন সব কিছু মানুষ নিজেরা বলবে না, আমরাই যে তারা তৈরি করছি তারা বলবো না, দর্শক বলবেন, আমরা শুনবো। অর্থাৎ এসব মাথায় রেখেই ছবি করতে হবে। এবং ছবির বিষয়বস্তু যদি এরকম সেন্সিটিভ হয়, আরও ভীষণভাবে সচেতন হয়ে ছবি বানাতে হবে এবং আমরা সেটাই বানাচ্ছি। এবং এন্টায়ার টিমকে আমার আন্তরিক অভিনন্দন যে এরকম একটা ছবি বানানো হয়েছে। Thank you so much.
আমার মনে হয় যে সাহস অবভিয়াসলি আছে, প্রডিউসারের তো আছেই এবং নির্দেশকেরও আছে। এবং সাহস শুধু নয়, ব্যাপারটা হচ্ছে সত্যি কথা বলার একটা অভ্যেস আমাদের যাদের থাকে তারা সত্যি কথা বলতে পারে, মানে সেটার জন্য আলাদা করে কোনো এফার্ট বা সেরকম কিছু করার দরকার হয় না। তবে হ্যাঁ, এটা ভালো লাগছে যে এই ধরনের ছবি রিলিজ হচ্ছে, কারণ এরকম অনেক ছবি হয়েছে আমরা জানি যেগুলো মুক্তির পথ দেখেনি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ছবিটি যে রিলিজ হচ্ছে এবং মানুষের সামনে আসছে, এটা একটা ভালো লাগছে। এবং আমি দর্শককে অনুরোধ করবো আপনারা আসুন, দেখুন এবং আপনাদের মতামত জানান।
আচ্ছা, আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, তোমাকে এতদিন পর্যন্ত আমরা যে ধরনের চরিত্র দেখতে পেয়েছি, প্রত্যেকটা চরিত্রের একটা স্বতন্ত্রতা রয়েছে বা ভিন্নতা রয়েছে। তো তুমি কি নিজেকে লাকি মনে করো যে এই ধরনের ডিফারেন্ট শেপস অফ ক্যারেক্টার প্রতিটা চরিত্রের জন্য ডিরেক্টর বেছে নিচ্ছে?
অবভিয়াসলি একদমই তাই। একজন অ্যাক্টরের কাছে তো এটাই চাওয়া যে যত বেশি চরিত্রে অভিনয় করতে পারবো আর কি। তো সেই জায়গা থেকে অবভিয়াসলি পরিচালকরা যে মনে করেন যে আমি খুব ফ্লেক্সিবল, বিভিন্ন ধরনের চরিত্রে আমাকে রাখতে পারেন, সেইটা একজন অ্যাক্টর হিসেবে আমার ভালো লাগে। Obviously lucky.